বদরপুর সরকারি হাসপাতালে স্টাফ কোয়ার্টারে চুরি, বদরপুর থানায় মামলা। বদরপুর থানা থেকে ডিলচোরা দূরত্ব দুঃসাহসিক চুরির ঘটনায় বেশ চাঞ্চল্যর সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠেছে নিরাপত্তা ব্যবস্থার। বৃহস্পতিবার রাত্রে বৃষ্টির সুযোগকে কাজে লাগিয়ে বদরপুর সরকারি হাসপাতালের স্টাফ কোয়ার্টারে চোরের দলের আনা। বদরপুর থানায় মামলা দায়ের করলেন বদরপুর সরকারি হাসপাতালের কর্মরত নার্স সঙ্গীতা দাস। বদরপুর পুলিশ তদন্ত শুরু করেছে। সঙ্গীতা দাস সংবাদ মাধ্যমকে জানান, তিনি দীর্ঘদিন ধরে বদরপুর সরকারি হাসপাতালের কর্মরত নার্স হিসাবে। বৃহস্পতিবার রাত আটটা থেকে পরের দিন অর্থাৎ শুক্রবার সকাল আটটা পর্যন্ত ডিউটি থাকায় তিনি হাসপাতালে ছিলেন। শুক্রবার সকালে ডিউটি শেষ করে নিজের সরকারি কোয়ার্টারে গিয়ে দেখতে পান চোরের দল দরজা ভেঙে হাতিয়ে নিয়ে গিয়েছে ঘরের সমস্ত জিনিস। এই নিয়ে তিনি বদরপুর থানায় একটি মামলা দায়ের করেন। বদরপুর পুলিশ তদন্ত শুরু করছে। সঙ্গীতা দাস আরও বলেন, চোরের দল একটি টিভি, সোনার গয়না, নগদ অর্থ সহ অন্যান্য সামগ্রী হাতিয়ে নিয়ে যায়। ইবজুর রহমানের প্রতিবেদন।
কালকে কালকে রাত্রে তো আমার নাইট ডিউটি আসিল, রাত্রে আটটার থেকে সকাল আটটা অবধি। তো আমি তো হসপিটালে লাগাই তো আমার কোয়ার্টারের লগেই হসপিটালে আমি ডিউটিতে আসলাম। সকালে আটটা দশ বা পনেরো মিনিটে হ্যান্ড ওভার শেষ করে আইছি। আইয়া দেখি আমার গেট খোলা, দরজা খোলা। তারপরে আমি আমার লাগা কোয়ার্টারের যে আমার লগে স্টাফরা আসেন, হারুন্দা আসেন বা রমেশ দা বা আমার শিল্পী সিস্টার, তারারেও কইছি, তারাও আইসেন। এরপরে তো ঢুকিয়া দেখি আমার রাস্তা ঘর এলোমেলো, আমার টিভি নাই। এরপরে দেখলাম আমার যে একটা ব্যাগের মধ্যে সোনা আসিল, চারটা আংটি, একটা চেইন, তারপরে রূপার একটা চেইন, রূপার রূপার কোমরের বিছা, আমার বাচ্চার হাতের চুড়ি, পায়ের নুপুর, এগুলা যে ব্যাগটার মধ্যে আছিল ব্যাগটা খালি খোলা অবস্থায় নিচে পাইছি। আমার ডকুমেন্টসগুলাও এলোমেলো করিয়া মানে রাখা। তখন আরও আমার গেছে টিভি গেছে, আমার ইয়ের ওই যে উষার একটা গ্রাইন্ডার গেছে। ইভেন এমন হয়েছে আমার পাইয়ের গ্যাসের পাইপ সব কাটিয়া গেছে গিয়া, আরও বাসনপত্র, ঠাকুরেরও অনেক বাসনপত্র আছিল পিতলের, এগুলাও লইয়া গেছে। তারপরে আমরা সকালে ইয়াত গেলাম, থানাত গেলাম, গিয়া ওসি স্যারের একটা এফআইআর দিছি, ওসি স্যারেও কইছি। তখন তারপরে তো স্যার একজন আইছিল, আইয়া ইনকোয়ারি করিয়া গেছেন। তো ওটাই আর কি, তালাটাও স্যার তারা নিয়ে গেছেন।
তালাটা ভাঙছে যে তালাটা নিয়ে গেছে।
তখন ওটাই ওসি স্যারের কাছে আমরা ওটাই ইয়ে যে তাই একটু ভালো করিয়া ইনকোয়ারি করিয়া এটা একটু দেখতা, যাতে আমার আর একটা হসপিটাল ক্যাম্পাসের মধ্যে এরকম ঘটনা আজকে আমার লগে হয়েছে, কালকে আরেকজনের লগে হইব, তার মানে আমরা এখানে কোনোভাবে সেফ না, ওটাই।
নাইট ডিউটিতে আসলা, নাইট ডিউটি থেকে সকাল দশটা এই আট ঘটিকার পরে আইয়া দেখুন এখানে যে তান ঘরের সব কিছু এলোমেলো। আমরা নিজেও হতবাক হয়ে গেছি গিয়া এইসব জিনিস দেখি আইয়া। আমরা যেন দেখি আর হসপিটাল ক্যাম্পাসে ইনসিকিউর ফিল করিয়া, তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়া যাতে এটা সঠিক তদন্তর মাধ্যমে দুষ্কৃতী খাতির দুষ্কৃতিকারী যারা এরা শনাক্ত করার লাগিয়া।
আপনার তো এই অতীত অঞ্চল খেলার উপরে মানে সন্দেহ আছে নি?
এরকম তো সন্দেহ করার লাগেন না, এখান তো শান্ত এলাকা, কিন্তু এরকম যে ঘটনা ঘটলো এটার লাগি আমরা মানে পুরা একদম মর্মাহত।